আজকের আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখানে সকাল সকাল এই যে বাবু এখন ঘুম থেকে উঠছে, আর ও ঘুম থেকে উঠে এরকম একদম মানে উল্টে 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 একদম নিচে পড়ে যাওয়ার মতন, কিন্তু নিচে তো পড়ে যায় না যেহেতু মশারি টাঙানো থাকে। আর এই যে ওর বাবা ওকে ধরছে, আর প্রত্যেক দিন ও প্রায় ঘুম থেকে উঠা মানে ওকে তুলতে হবে, না হলে একদম ও কান্না জুড়িয়ে দেয়। আর প্রতিদিন সকালে এরকম কান্না করে উঠে বলে ও সারাদিনটা কাঁদতে থাকে, এরকমই সবাই বলে আর কি, কী জানি ওইরকম হয় কি না। আর এদিকে এই যে দেখো ঘরের অবস্থা, এদিকে ঘর দুয়ার সব রং করা হয়ে গেছে, আর এইদিকে বাকি আছে মা এইগুলো রং করছে। তো আমাদের এখন তো সামনে পুজো আছে মা মোড়ে, সবাই জানো, তো ওর জন্য এখানে ঘর পরিষ্কার চলছে। আর এই যে আমাদের রুমের অবস্থাটা এরকম, এটাকে একটু পাল্টাতে হবে। তো আগে তো এরকম ছিল, তো এটাকে দেখি চেঞ্জ করার পর কীরকম গোছানো টোছানো হয়। আর এদিকে যে সব প্রায় একদম বের করানো হয়ে গেছে। আর টিউশন টিউশন ছুটি করে একদম কাজে লেগে পড়েছি। আর এটাকেও না রং করলে নয়। আর এই যে ছাদটা তোমরা দেখতে পাচ্ছ যে বাঁশ দেওয়া আছে, এটাতে অনেক মাটি পড়ছে, উপরে গিয়ে একটু লাফালাফি করলেই কিংবা হাঁটাচলা করলেও মাটি পড়ে। আর এদিকে এই যে টিভির সব তারটারও খুলে নিচ্ছে লাইনগুলো, কারণ এগুলোকেও বের করতে হবে, রুমটাকে পুরো ফাঁকা করে। এই যে এই দেখো এখন কি অবস্থা। আর একে দেখো একদম চশমা টশমা পরে ধুলো বালি একদম পরিষ্কার করতে লেগে গেছে খাটটাকে। আর এটাই একমাত্র অবশিষ্ট আছে, না হলে সবগুলো প্রায় বার করানো হয়ে গেছে। এখান থেকেও এই বইগুলো এগুলো সব সরিয়ে দেওয়া হবে, কারণ এগুলোকেও পরিষ্কার করতে হবে, একটু ঝাঁট টাট দিতে হবে। অনেকদিন এগুলো গোছানো হয় না, এরকমই পড়ে আছে। আর এই যে রবীন্দ্রনাথ নয়, এটা আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু, ওনার ছবি, অনেকেই হয়তো জানো ওনাকে। আর এদিকে বইগুলো সব অগোছালো হয়ে আছে, তো কিছুগুলো ভাবছি অন্য জায়গায় রেখে দেবো, কারণ এখানে অনেক ভিড়ভাড় হয়ে গেছে, এত জিনিসপত্র। আর এইটুকু ছোটো ঘরে মানে তিনজনের জিনিসপত্র, এখন আগে একজন থাকতো, এখন তিনজন হয়ে গেছে, তো তিনজনের জন্য তো একটু স্পেস লাগবে। আর দেখো বাবু এদিকে কাজে লেগে পড়েছে, তুমি কি কাজ করবে না করবে ও একদম। আর এদিকে বাবা ওই যে আগে তোমরা দেখেছিলে যে গরু বিক্রি করে দিয়েছিল, ওর জন্য আরও নতুন করে দুটো গরু নিল। তো গরুগুলো ওরকমই, এইটুকু টুকু ছোটো গরু নিলে ওরা বছরের পর বছর রাখলে মোটামুটি ওরা অনেক বড় হয়ে যায়। আর গরু রাখলে তো অনেক সুবিধা হয়, বাড়িতে লাঙল দেওয়া থেকে শুরু করে সব কিছুই। আর এদিকে এই যে বাবুও একদম কাজে লেগে পড়েছে, ওই যে বললাম ও তার টার খুলে একদম বের করছে, কী যে করছে, ও অনেক কাজ করতে শিখে গেছে। তুমি যত না কাজ করবে ও তার থেকে ওই বেশি মনে হয় কাজ করে এখানে। আর এরকম বাইরে সব একদম যাযাবরের মতন আমরা বের করে রেখে দিয়েছি। তো দেখি এরপর এই যে ফ্যান ট্যান সারানো হচ্ছে, এখানে ধুলো বালি অনেক জমে আছে, তো ওইগুলো এখনও ঝাড়া চলছে। আর পরিষ্কার টরিষ্কার করে একদম তারপরে ফাইনালি একদম বাড়িতে এগুলোকে রাখা হবে। আর এই দেখো বই টই সব নিচে এরকম অবস্থা, বাড়ি আর বাড়ি নেই এখন, বাড়ির অবস্থা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে যে রং দেওয়া চলছে এখনও দেখি, আমিও একটু রং দেওয়ার চেষ্টা করব। আমি তো আগে কখনো এগুলো রং দিইনি এরকম বাড়িতে, তো দেওয়ার চেষ্টা করব। আর উপরে যে এই যে এখন একদম ফাইনালি আমাদের মোটামুটি একদম পুরো রং করা হয়ে গেছে। আর এদিকে উপরে এরকম ধুতি আমরা টাঙিয়ে দিচ্ছি, কারণ ধুতি না টাঙালে ওই মাটি টাটি যে পড়ে, তুমি ধরো হাঁ করে তাকিয়ে উপরের দিকে ঘুমাচ্ছ আর সব মাটি তোমার মুখের ভিতর ঢুকে যাবে। আর এই জন্য এখানে একটা কাপড় আমরা টাঙিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে পেপার ছিল বাড়িতে, ওই পেপারগুলোও টাঙিয়ে দিয়েছি এখানে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। আর বাইরে এই যে সব অবস্থাটা দেখো, খাট থেকে চেয়ার থেকে টিভি থেকে সব বের করানো হয়ে গেছে। আর রং করার আগে কীরকম ছিল আর রং করার পর কীরকম হলো, ফাইনাল লুক হচ্ছে এটা। আর এটা হচ্ছে সন্ধ্যের সময় আমরা এখন বিছানা ঠিক করছি। আর বিছানা ঠিক না করলে আমার একদম খাটে উঠতে ইচ্ছে করে না, ওর জন্য আগে একদম বিছানা ঠিক করে তারপর একদম খাটে উঠতে হবে। এরকম অবস্থা আমাদের আজকে সারাদিন। তাই আমরা একটুও মানে রেস্ট পাইনি আর কি, সারাদিন এটা ওটা অনেক কাজ, অনেক কাজ। তো যাই হোক, কাজ একদিন করতে হবে। আর এদিকে এই যে গোছাগুছি হয়ে গেছে প্রায়। আর রাতের বেলা আমরা তো এখন একদম ঘুমু ঘুমু অবস্থা, সারাদিন অনেক টায়ার্ড ছিলাম। আর এদিকে বাবুও ঘুমিয়ে গেছে। তো আজকের ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তো আজকের মতন তাহলে সবাইকে টাটা।